আসসালামু আলাইকুম।
জিমেল হ্যাক হচ্ছে নতুন প্রতারণা, অবশ্যই সতর্ক থাকুন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো, আমরা অনেকে আছি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করি এবং আমাদের ইউটিউব চ্যানেল বা ইত্যাদি রয়েছে, তা আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এখন কিন্তু নতুন করে জিমেল হ্যাক করার কৌশল বেছে নিয়েছে হ্যাকাররা, সেটা আজকে আমি বলবো। অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আর জিমেল বলে দিয়েছে তারা নিজে থেকে, আপনারা যদি ভুল না করেন কখনোই নিজে থেকে জিমেল আইডি বা জিমেল অ্যাকাউন্ট কখনোই হ্যাকাররা হ্যাক করতে পারবে না। তা প্রথমে আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে এবং নতুন যে কৌশল সেটা বলতেছি। হ্যাকাররা নতুন একটা ফোন দিয়ে এসেছে এবং তারা জিমেলের মানে কর্মকর্তা দাবি করে তারা কিন্তু ফোন করে এবং ফোন করে তা আপনাদেরকে বলে যে আপনার জিমেলের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেন, ঠিক আছে। অর্থাৎ এটা একটা নতুন প্রতারণা। যখনই আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন তখনই সঙ্গে সঙ্গে কিন্তু ওই জিমেলের বা ওই ইমেলের ফুল অ্যাক্সেসটা তারা নিয়ে নেয়, ঠিক আছে, অর্থাৎ হ্যাকাররা। তা এটা ইদানিং অনেক হয়েছে যে অনেক অনেক জিমেল আইডি এভাবে হ্যাক হয়েছে, যে তারা ফোন করে দাবি করেছে যে তারা আসলে জিমেলের বা ইমেল সাপোর্ট থেকে বলতেছে, এরকম একটা বলছে এবং বলার পরে বলছে যে আপনার অ্যাকাউন্টে এখনে আপনি পাসওয়ার্ডটা জাস্ট চেঞ্জ করে নেন। তখনই যখনই চেঞ্জ করছে তখনই কিন্তু সে তার জিমেলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, ঠিক আছে। অর্থাৎ অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। কেউ যদি আপনাকে ফোন দিয়ে বলে আপনার জিমেল আইডি বা জিমেলের পাসওয়ার্ডটি চেঞ্জ করেন, তা এটা কখনোই করবেন না। আর জিমেল কিন্তু সরাসরি বলে দিয়েছে তারা কখনোই ফোন দেয় না এবং তারা এইরকম কোনো কিছু বলে না। তো অবশ্যই এই দিক দিয়ে এই দিক দিয়ে সতর্ক থাকবেন। আরেকটা বিষয়, আমরা অনেকে আছি গুগল ক্রোম ব্যবহার করি এবং গুগল ক্রোম থেকে কোনো উল্টাপাল্টা লিঙ্কে ক্লিক করে কোথাও গিয়ে আপনাদের কোনো ব্যক্তিগত ইনফরমেশন দিবেন না। যদি আপনাকে মেসেঞ্জারে কেউ মেসেজ করে বা যদি আপনার জিমেল আইডি ফেসবুক কোনো লিঙ্কের মধ্যে দিয়ে লগ ইন করতে বলে, অবশ্যই আপনারা দিবেন না এবং সতর্ক থাকবেন।